হ্যাঁ হ্যাঁ, ওরকম করে এসিড দিয়েছেন কবে নাকের মধ্যে?
স্যার এই বিশ সালে স্যার, দুই হাজার বিশ সালে।
এটা আমরা গল্পটা শুনি। এসিড আপনি মানে আমাদের রাস্তাঘাটে দেখবেন বাসের কাউন্টারে অথবা বাসে লেখা থাকে বিনা চিকিৎসায় পলিপ চিকিৎসা, বিনা অপারেশনে পলিপ চিকিৎসা, থাকে না? দেখছেন না?
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার।
আবার দেখবেন হচ্ছে, অথচ আমাদের সবাই তো পলিপ থাকে না, নাকের মাংস এগুলো পলিপ তো কজনের থাকে আর।
জি স্যার।
আবার দেখবেন হচ্ছে অপারেশন ছাড়া নাকের চিকিৎসা, বুঝতে পারছেন?
জি স্যার।
আপনি শুনছেন এগুলা?
শুনছি স্যার।
ওখানে গিয়েছেন, গিয়ার পর কী হয়েছে বলেন তো?
স্যার আমি এলাকায় স্যার আর কি একজন, ওরা বিভিন্ন ধরনের একটা পোস্টার করে আর বিভিন্ন দোকানে দোকানে লাগা রাখতেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো এলাকায় অনেকে বলতেছে যে এখান থেকে একটা ই করলে খুব ভালো হয়।
হুম।
আমিও স্যার গেলাম, যাওয়ার পরে টাকা তো বড় কথা স্যার, এক হাজার টাকা নিয়েছে।
এক হাজার টাকা নিছে?
জি স্যার, গাছন তো কি একটা মাটির মতো স্যার, ওই নাকে দেওয়ার পরে স্যার প্রচুর জ্বলছে আর কি স্যার, কষ্ট হয়েছে।
হুম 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 হুম।
তারপরে স্যার ধরুন ছয় সাত মাস পরেই স্যার আমার এই সমস্যা হয়ে গেছে।
দেখেন এখানে আমরা দেখাই, তো দেখো তো এটা ওনার একটা সাইনিকা ডেভেলপ করে ফেলছে, অর্থাৎ নাকের মাংসের সাথে হাড্ডি জোড়া লেগে গেছে। ওটা বুঝতে পারছেন?
জি স্যার, জি স্যার।
আমি এটা ভালো নাক দেখাই তাহলে দেখেন, এটা ওনার এই নাক দেখেন একদম জল লেগে গেছে। এটা ঘটনা বুঝছেন? ঘটনা বুঝছেন? হ্যাঁ, এটা কোনো ব্রিজ লেগে গেছে, সাইনেকিয়া, দেখছেন?
জি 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 জি
হ্যাঁ, ওই দেখেন মাঝখানে পুরো জল লেগে গেছে ভাইয়া।
জি জি জি
দেখেন জিব্বা দেন, জিব্বা দেন, দেখছেন পুরো জল লেগে গেছে, তাই না? জিব্বা দেন, মানে এখানে এখানে দেখেন, এবারে কোনো জোড়া আছে ভাই? কিছু আছে?
জি না।
কিছু নেই। মানে এখানে দেখেন, জিব্বা দেন, মুখ বন্ধ, মুখ বন্ধ, দেখছেন ভাই? ওই জোড়া দেখছেন, জোড়া দেখছেন? হ্যাঁ, এই এদিকে দেখেন, এটা জল হয়ে গেছে, পুরো একদম জল হয়ে গেছে।
জি জি জি
ফলে আপনার নাকে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাই না?
জি।
এগুলা কখনোই করা উচিত না। এসিড দিয়ে বিনা অপারেশনে নাকের চিকিৎসা বলতে কিছু নাই। এগুলো নাকের অনেক ক্ষতি করে। এটা সাইনিকিয়া ডেভেলপ করছে, যেটা আমরা নাকের মাংস হাড্ডি এমনি জল হয়ে গেছে, বুঝতে পারছেন?
জি স্যার। জি জি জি
গলে গেছে আগে যেটা বলে। অনেক সময় আমাদের ছিদ্র হয়ে যেতে পারে, অনেক সময় আমাদের গা হয়ে ক্যান্সার পর্যন্ত হতে পারে। এগুলো কখনোই করা উচিত না, বুঝতে পারছেন?
ওকে জি স্যার।
এরকম সাইনিকিয়া তাহলে এখান থেকে রিলিজ করি আমরা এন্ডোস্কোপি পদ্ধতি, ভিডিও মেশিনের মাধ্যমে, একদম নাকটা ঠিক হয়ে যাবে। আপনারা বুঝতে পেরেছেন?
ইনশাল্লাহ sir.
Okay, thank you, thank you.
G sir.